এবার মাওবাদী নামাঙ্কিত পোস্টারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার তালডাংরায়। পোস্টারের মাধ্যমে সিভিক ভলেন্টিয়ার এবং পঞ্চায়েত প্রধানকে হুমকি দেওয়া হয়েছে। তালডাংরায় তৃণমূলের দলীয় কার্যালয় এবং বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতির বাড়ির অদূরে মোট তিনটি পোস্টার দেখা গেছে। পোস্টারে একাধিক বানান ভুল থাকলেও যেটা লেখার চেষ্টা করা হয়েছে তা হলো, কিষেনজি, সুনীল মাহাতো এবং রিমিলের মৃত্যুর বদলা চাই, জল জমি জঙ্গল আদিবাসী এদের উচ্ছেদ করা চলবে না, সিভিক প্রধান এবার তোমাদের পালা, ভোট চাই না চোট চাই। এই কথা উল্লেখ করে নিচে লেখা হয়েছে সিপিআই মাওবাদী। সাত সকালে এমন পোস্টারকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই এলাকা জুড়ে শোরগোল পড়ে যায়। তালডাংরা থানার পুলিশ এই ঘটনা সম্পর্কে অবগত হতেই ঘটনাস্থলে পৌঁছে মাওবাদী নামাঙ্কিত সমস্ত পোস্টার তারা ছিঁড়ে দেয়। উল্লেখ্য, একটা সময় বাঁকুড়ার জঙ্গলমহলের বিস্তীর্ণ এলাকা জুড়ে মাওবাদী কার্যকলাপ দেখা গেলেও তালডাংরার কোথাও মাওবাদী অস্তিত্বের টের পাওয়া যায়নি। নাশকতা তো দূরের কথা, এর আগে কোনোদিনও মাওবাদী নামাঙ্কিত কোনো পোস্টার চোখে পড়েনি। সেই তালডাংরাতেই কিনা এবার মাওবাদী নামাঙ্কিত একাধিক পোস্টার পড়ল। একেবারেই সাদা পেপারে লাল কালিতে হুমকি দেওয়া সেই পোস্টার পড়েছে তালডাংরায়। যদিও এই পোস্টার নিয়ে কোনো আতঙ্কিত বোধ করছেন না এলাকার মানুষজন।
ও, ওই কাগজটা দেখলাম লেখা আছে,
পোস্টার দেখলেন, কি লেখা ছিল?
কি লেখা ছিল জানি না।
অনেকে দেখেছে, অনেকে দেখেছে।
হ্যাঁ, অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, তখন আমি এসে দাঁড়াইলাম, যে দেখছি বলছে কি মহাবাদিনী কি বলছে এরকম।
মাওবাদী,
হ্যাঁ লেখা।
মাওবাদী লেখা পোস্টার। কি লেখা ছিল পোস্টার সেটা দেখেন?
না না, ওরা বুঝতে পারেনি।
কালকে ছিল পোস্টারটা, রাতে ছিল, সকালে উঠে দেখছেন?
না, কালকে না। হ্যাঁ
এর আগে পড়েছিল পোস্টার এখানে?
হ্যাঁ,
এই মাওবাদী লেখা পোস্টার পড়েছিল,
না না, ওসব কিছু পড়ে না।
তাদেরকে ছিঁড়লো কারা?
জানি না কে ছিল, আমি আমি থাকি না, আমি বাজারে গেছি।
আচ্ছা, এই যে মাওবাদী লেখা পোস্টার পড়েছে, ভয় লাগছে?
না, ভয়ের কিছু নেই,
ভয় লাগছে না?
লেখা আছে কি কি করে জানবো কি হবে না হবে সেটা আমরা কি করে বলবো?
এর আগে তো মাওবাদীদের প্রচন্ড প্রভাব লক্ষ্য করা গেছে জেলায়,
না না
ভয় লাগছে না?
না,
এই প্রথম পোস্টার করলো নাকি এলাকায়?
হ্যাঁ হ্যাঁ।
এর আগে পড়ে দিত?
এই লেখা ছিল তো সিপিআইএম লিখেছে, সিপিআই
সিপিআই, সিপিআই তাছাড়া কি লেখা ছিল?
ও মাওবাদী লেখা ছিল।
কি লেখা ছিল পোস্টারে?
ওই উম, ওই কিষানজি মৃত্যুর বদলা চায় আর ভোট নয় চোট চায়,
এসব কিছু লেখা ছিল নাকি?
এরকম লেখা ছিল, ভোট নয় চোট চাই।
নিচে লেখা ছিল যে সিপিআই মাওবাদী।
হ্যাঁ, সিপিআইএম।
মানে কখন দেখলেন আপনারা?
আমি দোকান খুঁজছিল ওই আটটার সময়, সকাল আটটার সময়।
আচ্ছা, তার আগে আগের দিন দেখেননি তো?
না, আজ কাল গতকাল তো জল জল হয়েছে, অত আমরা দেখিনি কোথায় কি দিয়েছে। আজ সকালে দেখছি যে অনেকে দেখছে। দে-
তখন আপনারা দেখবেন।
হ্যাঁ।
এর আগে পড়েছিল মাওবাদী নামা?
না না, আমাদের এধারে মাওবাদী কখনো পোস্টার পড়েনি, এই প্রথম।
এ প্রথম। কোথাও কি আতঙ্ক পরিবেশ তৈরি?
না না, সেরকম কিছু না, কিছুই নাই। কিভাবে কে দিয়েছে কি ঠিক বুঝতে পারছি না।
কারা ফেললো এই পোস্টারটা? কারা ফেললো বলে মনে হচ্ছে?
কারা ছিল ফেলে যে ওই যারা লিখেছে, নিচে তো লেখাই ছিল কারা ফেলেছে, সে নিচে মাওবাদী লেখাই ছিল।
কারা ফেলেছে বলে মনে হচ্ছে? সংগঠিত পোস্টারটা আপনারা গিয়ে কষ্ট দেখেছেন নাকি?
হ্যাঁ, স্পষ্টই ছিল তখন, পুরোটাই ছিল। এখন তো দেখছি যে সে খুলে ফেলে দিয়েছে, ছিঁড়ে।
ছিঁড়ে দিয়েছে নাকি? কে ছিঁড়লো?
সেটাও দেখিনি কে ছিঁড়েছে সেটাও।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।